মালদার রাজপথে জুনিয়র চিকিৎসকেরা, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকেরা পথ নাটকের মাধ্যমে প্রতিবাদ। তাদের দাবি, চিকিৎসকেরা সুরক্ষিত নয়, বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করার দাবি। তার পাশাপাশি রাত দখল নিতে জমায়েত হতে শুরু করেছেন মহিলারা।
দেখুন, আমরা প্রত্যেকেই সাধারণ নাগরিক হিসাবে আইনের ওপর নির্ভরশীল এবং আমরা চাইবো যে ভারতীয় আইন আমাদের সেই দৃঢ় বিশ্বাসটুকু দিক যে ভারতবর্ষের মতন একটা দেশে আমরা প্রত্যেকটা মেয়ে স্বাধীনভাবে যেতে পারি এবং এমন একটা শাস্তি আসুক যাতে ধর্ষণ সংস্কৃতি যারা এটাকে ভাবছে করে রেহাই পাওয়া যায়, সেই ভয়টা মানুষের মনে আসুক। এবং আমরা প্রত্যেকটা মেয়ে, এই যে বলে না যে স্বাধীন, আমরা স্বাধীন ভাবনাটা আনতে চাই সেই প্রজাতির বিরুদ্ধে যারা মনে করে যে মেয়েদেরকে অত্যাচার করা যায়, এটা তাদের অধিকার। না, ওটা অধিকার নয়। আমরা রাস্তায় নেমেছি, রাস্তা দখল করছি, এটা আমাদের অধিকার নয়। এটা আমাদের অধিকার এইভাবে যে আমরা জানাতে চাই যে আমাদেরকে বেঁধে দেওয়া যায় না। তাই আমরা ভারতীয় আইন এবং প্রত্যেকটা মানুষের কাছে এটাই চাইবো যে আমরা যেন জাস্টিস পাই। যত মানুষ আমাদের রাজ্যে, আমাদের দেশে আছে, তারা প্রত্যেকেই একটাই চাইছে জাস্টিস। আর আমরা এই জাস্টিসের জন্য লড়াই, এই রাস্তায় ততদিন নামবো যতদিন না জাস্টিস হচ্ছে। আমার নাম মৌপিয়াসী।
এক কথায় বলতে গেলে বিচার থেমে আছে। আমরা চাই সুবিচার, সুবিচার চাই এবং তাড়াতাড়ি চাই। কেন এত দেরি, কেন বিচার থেমে থাকার এত প্রশ্ন কেন? আর আমাদের যা যা দাবি, আমাদের তো দাবি তো আমাদের আছে, আমরা সুবিচার চাই সবার প্রথমে। সো এই বিচার যতদিন না পাবো আমাদের গর্জন কিন্তু থামবে না।
রাত পোহালেই সকালে সিবিআই রিপোর্ট জমা দেবে বন্ধ খামে, কি আশা করছেন সিবিআই এর কাছ থেকে?
অবশ্যই আমরা আমাদের বিচার ব্যবস্থার উপর পূর্ণ বিশ্বাস রাখছি এবং আমরা জাস্টিস চাইছি। আমরা চাইছি যা সত্য, যেটাই সত্য হোক না কেন, সবার সামনে আসুক।
বলছি আরেকটা বিষয়, আজকে কি নাটক করলেন আপনারা এখানে?
আমাদের আজকে পথনাটিকা ছিল অমানিসার আরাধ্যা। তো সেখানে যা ঘটছে আপনার আমার মনের মধ্যে, মাথার মধ্যে আজকাল যা চলছে, আমরা সেটাই অল্প কয়েক মিনিটের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম।
কি বার্তা দিতে যাচ্ছেন সমাজে এই নাটকের মাধ্যমে?
আমরা এই বার্তা দিতে চাইলাম যে আমাদের কর্মক্ষেত্র কতটা অসুরক্ষিত এবং আমাদের আমাদের এই যে মানুষজনের মধ্যে অমানুষ কিভাবে ঢুকে গেছে, এটাই আমরা দেখাতে চাইছি।
সারা রাত আর কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
সিবিআই এর কাছে আমরা প্রকৃত দোষীর ন্যায় বিচার চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর তার জন্যই আজকে রাতভর আমাদের প্রোগ্রাম চলছে। শুধু সুপ্রিম কোর্টের বিচারের উপরেই এই আন্দোলন দাঁড়িয়ে নেই, এই আন্দোলনের দিক অত্যন্ত শুভ উপসারী। আমরা চাই আজকে রাতে যে গান হবে, যে কথা হবে, যে স্বর উঠবে, সেই স্বর যেন রাতের শাসকের যে গভীর ঘুম, সেই ঘুম ভাঙিয়ে দেয়, দিয়ে একটা নতুন ভোর আসে। আমরা এটাই চাই, এই নতুন ভোর চাই। এই সমাজে যে রেপ কালচার, সেই রেপ কালচার একদম শেষ হয়ে যাক, এটাই চাই। তার হয়তো এটা প্রথম পদক্ষেপ, আমাদের বহুদূর যেতে হবে। যেমন আরজিকরের বিচার চাই, আরজিকরের ঘটনার বিচার চাই, সেমনি আমার পাশের জেলা বংশীহারির মেয়েটারও বিচার চাই, আমার মালদা জেলার হবিবপুরের মেয়েটারও বিচার চাই, যে পাঁচ বছরের মেয়েটা বিহারে রেপ হলো তারও বিচার চাই। এবং এই জন্যেই রাতভর আমাদের আন্দোলন, রাত জাগবো আজকে আমরা। ভোরবেলা শাসকের দরজায় আমরা যেন কড়া দিয়ে বলতে পারি, রাজা তোর এবার ঘুম ভাঙুক, এটাই আমাদের কথা।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা।
मैं आप आप लोग का
স্বপ্ন। যতই বাধা থাক তার, জিতল যাদের জন্য, তাদের মধ্যে মানুষ সেজে লুকিয়ে কিছু বন্য।
আরে ক্যামেরাটা পিছনে রে ভাই।
ভাবত তারা ছিঁড়বে শরীর, করবে তাকে নগ্ন। সেই মেয়েটাই করতে সেবা থাকবে যখন মগ্ন।
সুন্দর।
মুখোশ দাঁত জুড়ে যে রক্ত লেগে, কেমন করে লুকোস, কেমন করে থাকিস তোরা জনস্রোতে মিশে। মনের এতই নিচে আবর্জনা ঘেঁটে মানুষ হওয়ার যোগ্যতাটাও ফেলতে পারিস ছেঁটে। মানুষ রূপেই জন্মেছিলি নিজের মায়ের কোলে, মায়ের ছায়ায় মায়ের মায়ায় মানুষ হবি বলে। অপরাধের সময় যখন না হয় মনুষ্যত্ব মেপে, যখন নিজের স্বরূপ দেখাস মায়ের শরীর ছিঁড়ে, অমানুষ হয়ে থাকিস না আর মানুষজনের ভিড়ে। ভবিষ্যতে যাতে মায়েরা পারে শাস্তি দিতে তোদের নিজের হাতে।
শেষ করো ওকে।
সুন্দর। আর।
অসহ্য স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ত তাই যে নাই খেয়াল পিছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি জেনে নাম দি কেউ বাণী রূপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর আর কবে চিত্ত স্বাধীন হবে দাঁড়াবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে।
বা যেমনটা ঠিক দেখবো। তোমরা সব যাও তো, ডিস্টার্ব করো না। নাচবি তো মা? বল, নাচবি তো? না মা, তোকে আর নাচতে হবে না, তোকে আর নাচতে হবে না। তিলোত্তমার চোখের সামনে গরাদগুলো কালো কালো সাপ হয়ে যাচ্ছে, আর গারদের মস্ত তালাটা।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.